বাংলায় ভোটার ভেরিফিকেশন শুরুর আগেই নতুন নিয়ম জারি করল নির্বাচন কমিশন। হ্যাঁ বন্ধুরা, ফর্ম নাম্বার ছয় এবং ফর্ম নাম্বার আট কারা ফিল আপ করে জমা দেবেন? ধরুন আপনার বাড়িতে বিএলও অফিসাররা গেল এবং আপনার ভোটার কার্ড ভেরিফিকেশনের সময় ভোটার তালিকা থেকে আপনার নাম বাতিল করে দেওয়া হলো, তখন আপনারা কি করবেন? ইতিমধ্যেই এই বিষয়ে নির্বাচন কমিশনের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বিহার মডেলেই বাংলায় হবে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর। সেই পর্বের প্রস্তুতি শুরু হয়ে গেল শনিবার। তো শনিবার থেকেই কিন্তু এসআইআর এর যে প্রস্তুতি সেটা কিন্তু পশ্চিমবঙ্গে শুরু হয়েছে এবং বলেছে বিহার মডেলেই কিন্তু পশ্চিমবঙ্গে এই এসআইআর অর্থাৎ voter verification প্রসেস কিন্তু হবে। এবার আপনাদেরকে জানিয়ে দিই, বিধানসভা নির্বাচনের আগেই বিহারে হইচই এসআইআর নিয়ে। দীর্ঘ এক মাস ধরে চলা এই পরিমার্জনের পর এক আগস্ট প্রকাশিত হয়েছে খসড়া ভোটার তালিকা, আর তাতেই বাদ গিয়েছে পঁয়ষট্টি লক্ষেরও বেশি ভোটারের নাম। তো বুঝতেই পারলেন, বিহারে এসআইআর প্রক্রিয়া কিন্তু শেষ, সেখানে পঁয়ষট্টি লক্ষেরও বেশি কিন্তু ভোটারের নাম বাতিল করা হয়েছে। এবার প্রশ্ন হলো, যাদের ভোটার তালিকা থেকে নাম বাদ গেল তারা কি করবেন? দেখুন পরিষ্কার বলেছে, যাদের ভোটার কার্ড থেকে নাম কিন্তু বাদ গিয়েছে তারা কি করবেন, তাদের ভোটার কার্ডই বা কি হবে, এসব বিষয় নিয়ে আজকে আপনাদেরকে এই ভিডিওটিতে জানাবো। পাশাপাশি ফর্ম নাম্বার ছয়, ফর্ম নাম্বার আট কারা ফিল আপ করে জমা দেবেন সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। প্রতি বছর এই ভোটার তালিকার সংশোধনী হয়, তবে নিবিড় সংশোধন হচ্ছে বহু বছর পর। দু হাজার তিন সালে বিহারে শেষবার নিবিড় পরিমার্জন হয়েছিল ভোটার তালিকায়, তবে আমাদের পশ্চিমবঙ্গ হয়েছিল দু হাজার দুই সালে, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। এরপর দু হাজার পঁচিশ সাল অর্থাৎ দু হাজার তিনের পর দু হাজার পঁচিশ সালে কিন্তু বিহারে এই voter verification প্রক্রিয়া হয়েছে। বিহারের বিধানসভা নির্বাচন রয়েছে চলতি বছরেই, তার আগেই এই পরিমার্জন। দু হাজার তিন সালের ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের নাম এই খসড়া ভোটার তালিকাও থাকবে। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত চার পয়েন্ট নয় কোটি ভোটারকে কোনো পরিচয়পত্র বা নথি জমা দিতে হবে না, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে। যদি কোনো ব্যক্তির নাম দু হাজার তিন সালের ভোটার তালিকায় না থাকে তবে তাকে ভোটার লিস্টের নাম তোলার জন্য যোগ্য, দেখুন যোগ্য নথি দিয়ে আবেদন করতে হবে। এর জন্য এগারোটি নথি উল্লেখিত করা হয়েছে, যা আপনাদেরকে অনেকবার আমি ভিডিওটিতে ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম কোন কোন এগারোটি নথি পরিচয়পত্র হিসাবে গ্রহণ করা হবে। এই নথিগুলোর মধ্যে যে কোনো একটি নথি দেখাতে পারলেই প্রমাণ হবে আপনি ভারতের নাগরিক এবং আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন।
এবার দেখুন এখানে প্রশ্ন বলেছে যাদের নাম বাদ গেল তারা কি করবেন। অর্থাৎ voter verification ধরুন আপনার বাড়িতে বিএলও অফিসাররা এসে করে গেল, সেক্ষেত্রে যদি তারা কোনো ডকুমেন্টস না পায় তো অবশ্যই আপনার ভোটার তালিকা থেকে নাম বাতিল করে দেবে। যদি আপনার নাম বাতিল হয়ে যায়, যখন তালিকা প্রকাশিত হবে ফাইনাল, তখন আপনারা কি করবেন সে বিষয়ে দেখুন কি বলেছে। যাদের নাম বাদ পড়েছে তারা যে আর কখনো ভোট দিতে পারবে না তা নয়। যদি কেউ বৈধ ভোটার হন এবং কোনো কারণে খসড়া তালিকায় নাম থেকে বাদ হয়ে যায়, তবে তার হাতে এক মাস সময় রয়েছে। এক সেপ্টেম্বর অবধি নাগরিকরা যাদের নাম voter card থেকে বাদ গিয়েছে তাদের আবেদন করতে পারবেন, অর্থাৎ তারা কিন্তু আবেদন করতে পারবেন, এটা কিন্তু পরিষ্কার বলে দিয়েছে। অর্থাৎ আপনাদের নামও যদি বাতিল হয়ে যায় এক মাস সময় থাকবে, আপনারা কিন্তু নতুন করে আবেদন করে সেই লিস্টে নাম কিন্তু তুলতে পারবেন, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো বুঝতেই পারলেন বিহারের ক্ষেত্রে এমনটা হচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু সেম একই রকম হবে, কেননা পশ্চিমবঙ্গে বিহারের মডেলেই কিন্তু voter verification হবে, এমনটা আগেই নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে। বিহারে নিবিড় পরিমার্জনের জন্য বুথ লেভেল অফিসাররা বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা করছেন। জমা করা হয়েছে এনুমারেশন ফর্ম। যদি কোনো ব্যক্তি নির্দিষ্ট সময়ের মধ্যে এই ফর্ম জমা দিতে না পারেন বা জমা না করে থাকেন, তবে তাদের ডিক্লিয়ারেশন ফর্মের পাশাপাশি ফর্ম নাম্বার ছয়ও জমা করতে হবে। বুঝতেই পারলেন, আপনার বাড়িতে যদি বিএলও অফিসাররা যায় ভোটার ভেরিফিকেশনের সময়, তখন এনুমারেশন যে ফর্ম দেবে সেই ফর্মটি যদি আপনারা সঠিক সময়ে জমা করে না থাকেন, তবে আপনাদের কিন্তু ফর্ম নাম্বার ছয় সঙ্গে ডিক্লিয়ারেশন যে ফর্ম সেটি কিন্তু জমা করতে হবে। দেখুন এখানে পরিষ্কার বলেছে কিভাবে আপনারা আবেদন করবেন সে বিষয়েও কিন্তু নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে। কি বলেছে নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, যদি খসড়া ভোটার তালিকা নিয়ে কারো আপত্তি থাকে, যদি কেউ তালিকার নাম সংযোজন বা বাদ দিতে চান, তবে তাদের ফর্ম নাম্বার ছয় পূরণ করতে হবে, সঙ্গে জমা দিতে হবে নতুন ডিক্লারেশন ফর্ম। বুঝতেই পারলেন কি করতে হবে। যদি কেউ একই বিধানসভা বা তার বাইরের ঠিকানা বদল করতে চান, তাদের ক্ষেত্রে দেখুন ফর্ম নাম্বার যে আটের কথা বলেছি সেই আটটি কিন্তু পূরণ করতে হবে। কোনো সংশোধন বা বিশেষভাবে সক্ষম তালিকাভুক্ত হতে চাইলে কিংবা এপিক রিপ্লেসমেন্টের জন্য আট নাম্বার ফর্ম ডিক্লারেশন ফর্মের সঙ্গে জমা দিতে হবে। যেহেতু এখনও পর্যন্ত কেবল বিহারেই ভোটার তালিকায় নিবিড় পরিমার্জন হয়েছে, তাই ভিন্ন রাজ্য থেকে বিহারে কোনো ব্যক্তি এসে বসবাস করলে এবং সেখানে ভোটার হতে চাইলে ফর্ম নাম্বার আট কিন্তু জমা করতে হবে। পরিষ্কার বুঝতে পারলেন ফর্ম নাম্বার ছয় এবং ফর্ম নাম্বার আট কাদের ফিল আপ করে জমা দিতে হবে।
নির্বাচন কমিশনের কড়া নির্দেশ, বিনা তদন্তে বা যথাযথ সুযোগ দেওয়া ছাড়া খসড়া ভোটার তালিকা থেকে কোনো ভোটারের নাম বাদ দেওয়া হবে না। যাচাইয়ের পর সমস্ত ভোটারদের তথ্য নির্বাচন কমিশনের ওয়েবসাইটে আপলোড করতে হবে, সে বিষয়েও কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। যদি কোনো ব্যক্তির ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার সিদ্ধান্ত নিয়ে আপত্তি থাকে, তবে তিনি জনপ্রতিনিধি আইন উনিশশো পঞ্চাশের চব্বিশের এ ধারার অধীনে জেলা ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করতে পারেন। যদি জেলা শাসকের তদন্তেও কেউ অসুখী হন বা সম্মত না হন, তাহলে জেলা শাসকের অর্ডার বা নির্দেশ দেওয়া তিরিশ দিনের মধ্যে ফের আবেদন করতে পারেন। তো বুঝতেই পারলেন, একদম পরিষ্কার কিন্তু বলে দিয়েছে নির্বাচন কমিশন। এটা কিন্তু বিহারের ক্ষেত্রে জারি হয়েছে, তবে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও সেম প্রসেস কিন্তু মানা হবে, যার জন্যে আপনাদেরকে এই ভিডিওটি পরিষ্কারভাবে জানিয়ে দিলাম বিস্তারিতভাবে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।